সাধারণ মানুষকে কুষ্ঠরোগ নিয়ে সচেতন করতে এবার ময়দানে যোগেশগঞ্জ পঞ্চায়েত। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের যোগেশগঞ্জ পঞ্চায়েতের শতাধিক আশাকর্মী আজ কুষ্ঠরোগ নিয়ে সচেতনতার অভিযানে নামলেন। পাশাপাশি কিভাবে এই রোগ নির্ণয় করা যায়, নির্মূল করা যায় তার লক্ষ্যেই সাধারণ মানুষদের সঙ্গে কথা বলেন। এদিন আশাকর্মীরা হাতে হাত রেখে অঙ্গীকারবদ্ধ হলেন কুষ্ঠরোগ নির্মূল করার লক্ষ্যে, যা একটি ব্যতিক্রমী উদ্যোগ। এদিন আশাকর্মীদের ছয়টি সাব সেন্টার যোগেশগঞ্জে পঞ্চায়েতের তেইশটি বুথ নিয়ে এই সচেতনতার বার্তা দেওয়া হয়। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
করি। লজ্জা নয়, ভয় নয়, ঘৃণা নয়, কুষ্ঠ রোগীরাও পল্লী নারীদের তাদের সরকারি স্বাস্থ্য ভুল ধারণায় বিশ্বাস করবেন না। তিরিশে জানুয়ারি অর্থাৎ আজই মহাত্মা গান্ধীর তিরোধান দিবসে আমরা কুষ্ঠরোগ সম্পর্কে সচেতনতা তৈরির জন্য স্পর্শ স্পর্শ কুষ্ঠ সচেতনতা প্রচার অভিযান পালন করছি। ভারতকে কুষ্ঠরোগ থেকে মুক্ত করার জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। কুসংস্কার দূর করে মর্যাদা মর্যাদা মিশে আমাদের এই রোগ থেকে আমাদের সকলকে মুক্ত করতে হবে। এই বলে আমি সকলকে যথাযথ সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কাছে রঙের চামড়ার দাগ সুস্থ ব্যক্তি কুষ্ঠরোগী হতে পারে। এমন অবস্থায় অবিলম্বে স্বাস্থ্যকর্মীদের জানানো উচিত। যত্ন নিতে অক্ষমতা হতে পারে। তাড়াতাড়ি রোগ নির্ণয় এবং সম্পূর্ণ চিকিৎসা কুষ্ঠ রোগীকে পুরোপুরি সুস্থ করে ও অঙ্গবিকৃতি অক্ষমতা প্রতিরোধ করে। বিষয়ে আমরা নির্মূল করার জন্য আমরা সকলেই অঙ্গীকারবদ্ধ হয়েছি।
কতজন নিলেন আর কাদের পক্ষ থেকে আপনারা নিলেন?
আমরা আমাদের এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আশাকর্মী, এএনএম কর্মী এবং আমাদের সাধারণ মানুষ, আমাদের পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং সাধারণ মানুষকে সিএইচও ম্যাডামরা আছেন। সকলকে আমরা নিয়ে আমরা আগামী দিনে যে কুষ্ঠরোগ প্রতিরোধ করার জন্য আমরা সকলেই হাতে হাত রেখেছি যে আগামী দিনে এই রোগ থেকে রোগ আমরা মুক্ত করব।
কটা বুথ মিলিয়ে করলেন আর কটা সেন্টার?
আমরা ছটা সাব সেন্টার নিয়ে আমরা করেছি, আর আমরা কুড়িটা আমার গ্রাম সংসদ,
কোথায় এটা?
যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম রূপা মণ্ডল,
কোন দায়িত্ব আছেন আপনি?
আমি যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান। নিয়ে কাছে কাছে রেখে তাদের চিকিৎসা করান।
কুষ্ঠরোগকে যাতে নির্মূল করতে পারি, সবার ঘরে ঘরে যেয়ে সবার কাছে সব চিহ্নগুলো লক্ষ্য করে কীভাবে কুষ্ঠরোগের দেখা যায় বা সেইগুলো আমরা যদি যাতে নির্মূল মানে বিচার করে তাদেরকে স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত করানোর জন্য আমরা সবাই মিলে আজকে শপথ নিলাম।
কোথায় এটা?
এটা যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েত।
কি নাম আপনার?
আমার নাম অঞ্জলি রানী মণ্ডল।
কাছে রেখেই তাদের চিকিৎসা করান।